পিতৃপক্ষের অবসান ঘটিয়ে ইতিমধ্যেই সূচনা হয়েছে দেবীপক্ষের। শাস্ত্রমতে পতিগৃহ থেকে পিতৃগৃহের উদ্দেশ্যে রওনা হয়েছেন দেবী দশভুজা। আবারও এক বছর পর ঘরের মেয়ে আবার ঘরে ফিরছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এরপরই শাস্ত্রমতে প্রত্যেকটি প্যান্ডেলে প্যান্ডেলে পূজিত হবেন মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে। তাই ধরণীর বুকে রকমারি আয়োজনের বাহার, দিকে দিকে দেবী বরণের আয়োজনে ব্যস্ত বিভিন্ন পুজো উদ্যোক্তা, ক্লাব থেকে শুরু করে বারোয়ারি পুজো উদ্যোক্তারা। এবছর তেলিয়ামুড়া মহকুমার অন্যতম বনেদি ক্লাবগুলির মধ্যে একটি নেতাজি নগর এলাকার নেতাজি স্মৃতি সংঘ একষট্টি বছরে পদার্পণ করেছে এই ক্লাব। এবছর আঠেরো লক্ষ টাকা বাজেট নিয়ে তারা তেলিয়ামুড়া ও রাজ্যবাসীর সামনে যে থিম নিয়ে হাজির হয়েছে তা সুন্দরবনের অরণ্যকন্যা। মূলত প্রকৃতিকে তাদের এই পুজো প্যান্ডেলের মধ্য দিয়ে সাধারণ মানুষজনের কাছে নতুনভাবে নব আঙ্গিকে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে তারা এই থিমের পরিকল্পনা নিয়েছেন। ক্লাব সদস্যরা আশাবাদী, শত শত মানুষের পদচারণায় তাদের এই ক্লাব পুজোর কয়েকটা দিন তাদের প্যান্ডেল প্রাঙ্গণ অন্য এক মাত্রা পাবে।
নমস্কার, দু হাজার চব্বিশ দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা সকলকে। আমাদের ক্লাব নেতাজি স্মৃতি সংঘ প্রায় একষট্টি বছর পুরনো ক্লাব আমাদেরটা। এটা তেলিয়ামুড়ার বনদি ক্লাবের মধ্যে পড়ে। এই বছর আমাদের পুজোর থিম সুন্দরবনের অরণ্য কন্যা। আমরা প্রকৃতিকে আমাদের এই পুজো প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। দর্শকদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আসুন এবং তেলিয়ামুড়ার প্রত্যেকটা ক্লাবের পুজো আনন্দ উপভোগ করুন, দেখুন। সবাই সুস্থ থাকুন, সবাই খুব সুন্দরভাবে পুজো উপভোগ করুন, পরিবার পরিজনদের নিয়ে, সকল আত্মীয় স্বজনদের নিয়ে প্রত্যেকটা ক্লাব ঘুরুন, আনন্দ উপভোগ করুন। সবাইকে নমস্কার।
আপনারা মানে মণ্ডপ সজ্জা কোন জায়গার শিল্পী এবং প্রতিমা সজ্জা?
আমাদের মণ্ডপ সজ্জা যিনি প্রতিমা তৈরি করবেন উনি তেলিয়ামুড়ার জোহর কলোনির রতন ঋষি দাস আমার আমাদের প্রতিমা শিল্পীর নাম। এবং আমাদের আলোকসজ্জায় আছে জীবন মহামায়া ডেকোরেটর। এবং আমাদের যে প্যান্ডেল প্যান্ডেল আলোকসজ্জায় আছে নবদ্বীপের নাম কি নাম পরিমল ভৌমিক এবং ওনার সঙ্গী।
কত টাকা বাজেট নিয়ে এবছর আপনারা পুজো করছেন?
এবছর আমাদের পুজোর বাজেট আঠারো লক্ষ টাকা।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, বাইক, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে। Report, News Tripura twenty four.